আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে সাতচল্লিশতম বিসিএস এর ডেইলি ব্লগের চোদ্দতম দিন। আজকে আমার পড়াশোনার শিডিউলটা ছিল বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান, জোয়ার ভাটা, সাইক্লোন, সুনামি সহ পরিবারতন্ত্র পর্যন্ত, বাংলা সাহিত্য, নজরুল থেকে আবুল ফজল পর্যন্ত রিভিউশন, ইংরেজি transformation of sentence, affirmative, negative, negative to affirmative এবং পজিটিভ, গণিত, লসাগু গসাগু টাইপ ওয়ান সম্পূর্ণ। চলুন শুরু করি আজকে কী কী পড়লাম। মূলত আমি আমার পড়াশোনাটা শেয়ার করছি আপনাদের সাথে। তো চলুন আজকে প্রথমে আমি পড়লাম বিজ্ঞান। বিজ্ঞান পড়েছি মূলত ডাইজেস্ট থেকে। এটা হচ্ছে প্রিসেপ্টার্স ডাইজেস্ট। এর আগেও আপনারা এটা দেখেছেন যারা আমার ভিডিও দেখে থাকেন। তো আজকে পড়ছি জোয়ার ভাটা, the Tide. মূলত জোয়ার ভাটা থেকে কিন্তু বিজ্ঞানে প্রশ্ন এসে থাকে। তো জোয়ার ভাটা থেকে প্রশ্ন এসে থাকে এবং জোয়ার ভাটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হওয়ায় এটাই আমি একটু জোর দিয়েছি। দেখুন বইতে কিন্তু চিত্র আকারে দিয়ে দিয়েছে যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। জোয়ার ভাটা, জোয়ার ভাটার শ্রেণী, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার, ভরা কাঁঠাল, মরা কাঁঠাল। দেখুন এইখানে একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু দুইটা হাইলাইটার ব্যবহার করেছি। তো দুইটা হাইলাইটার ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে হলো হেডলাইনটা যাতে বুঝতে পারি। যখন আপনি হেডলাইন বুঝতে পারবেন তাহলে কিন্তু আপনার কোনো টপিক খুঁজতে সুবিধা হবে। ধরুন একটা প্রশ্ন আসলো যে পৃথিবীর কোন অংশ চন্দ্র নিকটবর্তী হয়। তো যখন গৌণ জোয়ার হয় তখন কিন্তু পৃথিবীর যে অংশ চন্দ্রের নিকটবর্তী হয় এবং তার বিপরীত পাশে যে জোয়ার হয় তাকে হচ্ছে গৌণ জোয়ার। অর্থাৎ বিপরীত পাশের কথা বললে কিন্তু এখানে গৌণ জোয়ার। তো এরকম আর কি বিভিন্ন টপিক থেকে যখন প্রশ্ন আসে আপনার খুঁজে বের করতে সুবিধা হয়। এরপরে কি এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক আছে যে জোয়ারের ছয় ঘন্টা তেরো মিনিট পর পর ভাষার সৃষ্টি হয়। দেখুন ছয়ের কিন্তু ডাবল বারো এবং তেরোর ডাবল ছাব্বিশ, অর্থাৎ দুইটার পরবর্তী ব্যবধান হচ্ছে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, অর্থাৎ ডাবল। এরপর টাইটানিক প্লেট, সাইক্লোন, সাইক্লোনের কীভাবে এলো সেটার বিষয়ে কিছু ইতিহাস, সাইক্লোনের গতিবেগ। দেখুন বিভিন্ন দেশে ঘূর্ণিঝড়ের যেই নাম সেটা, বাংলাদেশ ও ভারতের সাইক্লোন, জাপান হচ্ছে টাইফুন, আমেরিকা হচ্ছে হ্যারিকেন, অস্ট্রেলিয়া হচ্ছে উইলি উইলি, এগুলো। এরপরে সুনামি, সুনামি কিন্তু এটা কিন্তু বিগত বছর বিশেষ বিগত বছর প্রশ্ন ছিল যে দু হাজার চার সালে সুনামির গতিবেগ কত ছিল, সাতশো থেকে আটশো। তো এইখানে একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু বিসিএস প্রিভিয়াস লিখে থাকি। এর এর কারণ হচ্ছে এটা একটা এক হিসাবে আমার জব সলিউশন বা প্রশ্ন ব্যাংক হিসাবে কাজ করে। আমি যখন প্রশ্ন পড়তে যাব আমরা কিন্তু বিগত বছর প্রশ্ন দিয়ে প্রথমে শুরু করি, কিন্তু অনেক সময় ভুলে যাই। তো যার জন্য এই টপিকের সাথে যদি আমি লিখে রাখি তাহলে কিন্তু একসাথে আমার রিভিশন হয়ে গেল, প্রশ্ন ব্যাংক হিসেবে কাজ করলো। এরপরে দেখুন সুনামি বিষয় কিছু বলেছে। সুনামি বানানটা কিন্তু একটু অদ্ভুত, টি দিয়ে শুরু। এটা অনেক সময় বিভিন্ন চাকরি পরীক্ষা যে এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় এসে থাকে যে সুনামি বানান নিচের কোনটি বা সঠিক কোনটি। দেখুন এইখানে কিন্তু হাইলাইট করে দিয়েছে গতিবেগ পাঁচশো থেকে আটশো। তো এই বইটার একটা সুবিধা হচ্ছে যে আপনার যেগুলো একটু ইম্পর্টেন্ট সেগুলো হাইলাইট করে দেওয়া। এরপর বিবর্তনবাদ, ডারউইনের বিবর্তনবাদ। তো এই হচ্ছে আজকে বাংলা সাহিত্য পড়া। তো আমি যখন পড়েছি তখন কিন্তু একটা টপিক বারবার করে লিখে লিখে পড়েছি এবং দেখুন চিত্র আকারে দিয়ে পড়েছি, তাতে আমার পড়তে সুবিধা হয় এবং মনে থাকে। তো এই হলো আজকে বিজ্ঞান। বিজ্ঞান পড়াশোনা ছিল ডাইজেস্ট থেকে, প্রিসেপ্টরস ডাইজেস্ট। পরবর্তীতে দেখেছিলাম বাংলা সাহিত্য। মূলত বাংলা সাহিত্য পড়া ছিল নজরুল থেকে আবুল ফজল পর্যন্ত। নজরুল যেহেতু বড় একটা টপিক, তো একদিনে রিভিশন আমি শেষ করতে পারিনি। এটা ছিল আমার দ্বিতীয় দিন নজরুলের, নজরুল টপিকটা পড়ার। তো নজরুলের দেখুন এখানে আমি একটা কাজ করেছি। দেখুন অনেক সময় প্রশ্ন আসে নজরুলের নাট্যগ্রন্থ মোট কয়টি? চারটি। তো বারবার এইভাবে তার মনে রাখা ই করা যায় না, তাই পাশেই আমি লিখে রেখেছি নজরুলের কার চারটি, উপন্যাস সংখ্যা তিনটি, নজরুলের গল্পগ্রন্থ তিনটি, এরকম। দেখুন এখানে কিন্তু ভেতরে কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, যেমন অনেক সময় আসে নজরুলের প্রথম প্রকাশিত কোনটি, বাউন্ডুলের আত্মকাহিনী, যেটা হচ্ছে রিক্তর বেদন থেকে। তো যেটা বলছিলাম ভেতর থেকে প্রশ্ন এসে থাকে, এটার জন্য একটা টপিক বারবার বারবার করে পড়া উচিত আমাদের, এতে অটোমেটিক্যালি মাথা গেঁথে যায়। এবং অবশ্যই বারবার লেখা উচিত। যত পড়বেন এবং যত লিখবেন আপনার সেটা তত বেশি মনে থাকবে। তাই চেষ্টা করবেন প্রচুর পরিমাণে পড়া এবং প্রচুর পরিমাণে লেখার জন্য। এটা কিন্তু আপনার রিটেনে অনেক কাজে দেবে। তো হচ্ছে এটা হচ্ছে নজরুল, পড়লাম নজরুল। এরপর নজরুলের সঙ্গীত গ্রন্থ, তার যে বিভিন্ন সঙ্গীত, মূলত নজরুল একজন বহু প্রতিভার অধিকারী ছিলেন। তার নজরুলের এজন্য গ্রন্থ, গল্প, গান, কবিতা কি নেই, সবই আছে। অর্থাৎ বাংলা সাহিত্যের এক হিসাবে তাকে, মানে যদিও বলে না, কিন্তু আমার কাছে মনে হয় যে তিনি সব্যসাচী লেখক। রবীন্দ্রনাথের মতোই তিনি কিছুটা সব্যসাচী লেখক। বাংলা সাহিত্যের কম বেশি সব জায়গায় সে মানে অংশগ্রহণ করেছে। এরপরে দেখুন এটা কিন্তু ছেচল্লিশ বিসিএসের প্রশ্নটাই ছিল যে রমজানের রোজা শেষে এসো এলো খুশি ডে, এটি কার লেখা? এটা যদিও খুব জনপ্রিয় একটা লেখা, আমাদের ঈদের সময় প্রায় আমরা শুনে থাকি। এটা হচ্ছে জুলফিকার, কাজী নজরুল ইসলামের জুলফিকার সঙ্গীত গ্রন্থ থেকে। এরপর নজরুলের নিষিদ্ধ গ্রন্থগুলো, পরে বিগত বছর কিছু প্রশ্ন দেওয়া আছে।
এই বিগত বছর প্রশ্ন দেওয়া থেকে কিন্তু কিছু সুবিধা আপনি পাবেন, বেনিফিটেড হবেন। তা হচ্ছে যে কোন টপিক আপনার পড়তে হবে, কোনটা বাদ দিতে হবে। বিসিএস কিন্তু পড়া এবং বাদ দেওয়া দুইটারই একটা সংমিশ্রণ। পরে জীবনানন্দ দাশ, দেখুন প্রশ্ন এসে থাকে যে কোন কবির মা নিজেও একজন কবি, যেটা হচ্ছে জীবনানন্দ দাশের মা কুসুম কুমারী দাশ। এবং তিনি তিরিশ দশকের জনবিচ্ছিন্ন কবি। এখানে একটা একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন এসেছিল, সেটা কিন্তু লিখে রেখেছি যে তার উপরে কে গবেষণা করে, ক্লিংকট বিসিলি। পরে তার গল্পগ্রন্থ, দেখুন তার যে কাব্যগ্রন্থগুলো আছে সেগুলো কিন্তু আমি আলাদা করে লাল কালি দিয়ে দাগিয়ে রেখেছি যাতে রিভিশন করতে সুবিধা হয়। আমি একটা কথা সবসময় বলি যে যত বেশি রিভিশন তত বেশি আপনার পরীক্ষা ভালো করার সম্ভাবনা। আমার এক পরিচিত এক ভাই আছে যিনি তেতাল্লিশ বিসিএস প্রশাসন ক্যাডার, সে, সে একটা কথা বলেছে যে যত বেশি রিভিশন তত বেশি ভালো করার সম্ভাবনা। কারণ হচ্ছে আমাদের উচিত যে একটা বই বারবার করে পড়া, অর্থাৎ দশটা বই পড়ার চেয়ে একটা বই দশবার পড়া খুবই গুরুত্বপূর্ণ। মানে এখান থেকে আপনার দশটা বই যখন পড়তে যাবেন আপনার মাথায় অনেক বেশি হিজিবিজি মনে হবে, কিন্তু একটা বই দশবার পড়লে আপনার পাশ করার মতো নাম্বার থাকবে। এরপর আরজ আলী মাতুব্বর, দেখুন পঞ্চপাণ্ডবের সুধীন্দ্রনাথ দত্ত, তার কাব্যগ্রন্থগুলো। এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে দশমীর সংবত্র অর্কেস্ট্রা বাজিয়া তন্নি ক্রন্দসী ফাল্গুনীকে আনন্দ দিত। তন্নি, ক্রন্দসী, উত্তর ফাল্গুনী, সংবত্র, অর্কেস্ট্রা ও দশমী। এখানে তন্নি একটি ইম্পর্টেন্ট, কারণ তিনি এটি রবীন্দ্রনাথকে উৎসাহ করেন। পরে আরও একজন পঞ্চপাণ্ডব অমিয় চক্রবর্তী পড়লাম। এরপরে জসীমউদ্দিন, বিগত বছর কিছু প্রশ্ন। মোতাহার হোসেন চৌধুরী, ছোট টপিক, মোতাহার হোসেন চৌধুরী খুব ছোট একটা টপিক। পরে সর্বশেষ আবুল ফজল দেখলাম। আবুল ফজলের কিন্তু এখান থেকে ছেচল্লিশ বিসিএসের প্রশ্ন এসেছিল, একুশ মানে মাথা নত না করে, এটা কার? মূলত এটা হচ্ছে আবুল ফজলের প্রবন্ধ। তার উপন্যাস হচ্ছে চারটি। দেখুন এটা মনে রাখেন, আমি একটা নিজস্ব টেকনিক বের করেছি। জীবন পথের যাত্রী রাঙা প্রভাতে চৌচির পথে প্রতিমা পতঙ্গ নিয়ে গেল। মূলত জীবন পথের যাত্রী, রাঙা প্রভাত, চৌচির পথে এবং প্রতিমা পতঙ্গ। চৌচির পথ নেই, কিন্তু চৌচিরে আমি জাস্ট এটা মনে রাখি এভাবে যে চৌচির পথে বা চৌচিরে। তো যখন পড়েছি এই টপিকগুলো কিন্তু পাশেই লিখে রেখেছি। লিখে রাখলে কী হবে, আপনার মাথায় সেট হয়ে যাবে। একটা টপিক বারবার পড়তে পড়তে আপনার মাথায় সেটা গেঁথে যাবে। তো এই হচ্ছে আজকে বাংলা সাহিত্য। পরবর্তীতে ম্যাথ করলাম আশরাফুল স্যারের ক্যাপিটাল ম্যাথ থেকে।
আজকে ছিল টাইপ ওয়ান, টাইপ ওয়ানের কিছু ম্যাথ দেখেছি, এই যে জাস্ট প্র্যাকটিস করলাম। ম্যাথ আসলে প্র্যাকটিস না করলে মনে থাকে না। এখানে দেখুন একটা সেলফ প্র্যাকটিস, যেটা শুধু উত্তর দিয়ে দিয়েছি কিন্তু অঙ্কটা করে দেয়নি। অঙ্কটা হচ্ছে এভাবে হবে, জাস্ট লসাগু আর কিছুই না। পরে তিনটারে গুণ, দুই গুণন দুই গুণন দুই ছিল আট। তো মোটামুটি আজকে একটু কম পড়া হয়েছে, আর একটু পড়তে পারলে ভালো হতো। একটু সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম, বাসায় একটু ঝামেলা ছিল তাই। তো এই হচ্ছে আজকে আমার সারাদিনের পড়াশোনা। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।